আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসার দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে একটা সকাল সকাল ভিডিও শুরু করলাম। আমি আজকে সকালে একটা ভিডিও আপলোড করছিলাম, তো চিন্তা করলাম আজকে আর একটা করবো ভিডিও। তো আপনারা কিছু মনে করেন না যে একদিন আমি দুইটা ভিডিও আপলোড দিতেছি। তো যাই হোক, আজকে হচ্ছে আরবি মাসের 10 তারিখ, মানে আজকে মহরম। তো আমাদের নবীজির নাতনি হাসান হোসেনের আজকের এই দিনেই করছিল, তো সেজন্য মহরমটা আমরা ই করি, রোজা নামাজ যাই হোক পড়ি। তো সবাই এই দিনে মানে খিচুড়ি রান্না কোনো নিয়ম নাই আছে নাকি জানি না আমি, তো আমরা করি। তো সেজন্য আজকে আমরা খিচুড়ি রান্না করবো আজকে মহরমের দিন। তো যাই হোক, কাজ টাজ সব কোটাকাটি শেষ করে তো নাস্তা খাইতে আসি। দেখুন বাজার থেকে আজকে নাস্তা কিনে আনা হয়েছে, পরোটা ভাজি, তো এখানে রুটি আছে। তো আমার ছেলে দেখুন শুয়ে শুয়ে আবার খাইতেছি। তো যাই হোক, নাস্তা রাস্তা খাওয়া দাওয়া শেষ করে আর নিচে চলে যাব, মেয়েরে খাওয়াইয়া নিচে যাব, কারণ খিচুড়ি বসাইতে হবো। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে ধর নিচে চলে আসছি। তো এই দেখুন এখানে আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে গরুর মাংস নেওয়া হয়েছে, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হবে। এটা হয়েছে জিরা ফাঁকি, আর এটা হয়েছে ছোট হজ, মানে একটা এটা খিচুড়ি দেওয়া হয়, এটা ফাঁকি করে নিয়ে আসা হয়েছে। তো এখানে আলু কেটে নিয়েছে, সয়াবিন তেল নেওয়া হয়েছে। আর এই দেখুন এখানে মরিচের গুঁড়ো, টেস্টিং সল, লবণ, আর হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে স্বাদ লবণ বলা হয় টেস্টিং সলই। আর এখানে মশারি ডাল নেওয়া হয়েছে, আরও নেওয়া হবে। আর ওই ডিব্বাটা হলুদ ফাঁকিয়েছে। যাই হোক, চুলায় পাতিল বসায় দেওয়া হয়েছে। এখন আল্লাহর নামে জালটা ধরে সুন্দর করে আপনার খিচুড়িটা বসে। আর এখানে দেখুন সবাই চেয়ার দিয়ে বিছিয়ে বসে, আর আমার মেয়ে দেখুন কটকট করতেছে।
তুমি কি করতেছো?
তো চুলায় তেল দিয়ে নিছি, চুলায় না পাতিলে তেল দিছি। তো এখন পেঁয়াজ দিয়ে নিতেছি। আর এখানে পাতিলে আমি তেজপাতা, গরম মশলা, পানি দিয়ে নিছি ধুইয়া তারপর দেবো, কারণ তেজপাতা অনেক সময় ময়লা টলা থাকতে পারে, সেজন্য পানি দিয়ে খলাই দিতে হবো। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হলে এক একে করে আমি সব মশলা, আদা রসুন বাটা সব দিয়ে দিব। তো গরম মশলা, তেজপাতা সব দেওয়া শেষ। তো এখন একটু লাড়া দিয়ে নেবো আমি চামিচটা দিয়ে। তো লাড়া দিয়ে তারপর আদা রসুন বাটা দেবো, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, মানে সব যা যা লাগে খিচুড়ি রান্না করতে মশলা সব দিব। তো এখানে আমার কাকি, মানে আমাদের মানে সাহায্য করার জন্য অনেক মানুষ আছে, কাকি আন্টি হয় সবই আছে, ওনারা আমার সব আগায় পাশায় দিতেছে ওনারা। তো এখন আদা রসুন বাটাটা দিয়ে নিব। তো দেখুন, তো এখানে 1 কেজি আদা রসুন বাটা নিচ্ছি, মানে আদা রসুন দুইটা মিলে 1 কেজি এখানে, কারণ এক ডেক বড় খিচুড়ি তো এখানে লাগবে খিচুড়ি, আদা রসুন বাটাটা বেশি, কারণ যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করবো। তো আদা রসুন বাটাটা ভালো করে মশলাটা ভাজা হলে হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দেবো। তো মশলাটা দিয়ে থাকি, আপনারা দেখতে থাকুন।
বাবারে, চুলা এত ধোয়াইতেছে, মানে চোখ জ্বলে পানি পড়তেছে আমার অবস্থা, আগুনের সামনে দাঁড়াইতেও পারতাছি না। তো দেখলেন তো বললাম যে কাকির আন্টিরা আমার সবাই সাহায্য করতেছে। তো কাকি আবার আদা রসুনের বলটা দিয়ে আবার একটু পানি দিয়ে দিল। তো আমি আর একটু পানি দেবো, দিয়ে এখন ময় মশলা দেবো সব। তো দেখুন হলুদ, এটা মরিচের গুঁড়ো দিতেছি আমি, কারণ খিচুড়ি এক ডেক তো মরিচটা একটু দেবো, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবো না।
মরিচগুলো সব দিয়ে দিলাম।
কাঁচা মরিচও দেবো, তো সেজন্য কিছুটা মরিচ ফাঁকি রেখে দিলাম।
ওই যে রাখছি রাখছি। জি মা। হ্যাঁ,
আজকে মহরমের দিন সবার বাড়ি বাড়ি খিচুড়ি রান্না হইতাছে। তো দেখুন এই বাসায় আমার মামি হয়, মামিরও খিচুড়ি রান্না করবো, ওনারও এক ডেক বসাইব। তো প্রতি বাড়ি বাড়ি খিচুড়ি রান্না করা হইতাছে। তো আমি মামির জিজ্ঞেস করলাম আবার, সে বললো আবার হ্যাঁ যে মামিরও বসাইব।
মামি গরুর মাংস দিয়ে রানবেন খিচুড়ি? এই দেখুন মশলা কষাইতেছি, মশলা না মানে মাংস দিয়ে ফেলাইছি আমরা, মাংস কষাইতেছি। দেখুন কি সুন্দর কালার আসতেছে, বুঝে যায় নাকি বলতে পারতেছি না, কারণ অনেক ধোয়াইতেছে তো। এখন দেখুন কি সুন্দর কালার দেখা যাইতেছে। তো মাংসটা ভালো করে কষলে চাল ডাল দিয়ে দেবো। কি করতেছো তোমরা? খেলতেছো? গেটে বাইরে যাও না মা, এখানে খেলো। হ্যাঁ,
তো এই দেখুন আমার মেয়েরা খেলতেছে, আমার মেয়েও ওদের সাথে খেলতেছে। আর এখানে খিচুড়িতে পানি দেওয়া হইতেছে। তো পানি প্রায় অনেকখানি দেওয়া হয়েছে, তো আর এক বালতি দিলেই হয়ে যাবো, কারণ আজকে অ্যাঙ্কার দিয়ে দেবো না, আজকে শুধু মশাই আর মুগ ডাল দিয়ে আর মাংস দিয়ে খিচুড়ি রান্না করতেছি। তো এখানে দেখুন আমার শাশুড়ি, খালা শাশুড়ি, আর এটা হচ্ছে মামা শ্বশুর ঘরের ননাস, ওনারা বসে আবার গল্প করতেছে এখানে। আর ওই চাচির আন্টিরা খিচুড়িতে পানি দিতেছে।
আবার আপনারা দেখতে কইবেন না হস করে।
তো এই দেখুন মাশাআল্লাহ তবারকাল্লাহ, আমাদের খিচুড়ির কালারটা মাশাআল্লাহ কি সুন্দর আসছে। তো আপনারা বলবেন অবশ্যই কমেন্টে খিচুড়ির কালারটা কীরকম আসছে।
ডাক্তার
তো যেহেতু আজকে মহরম সেজন্য আল্লাহ মনে হয় যে খিচুড়ির কালারটা এত সুন্দর আসছে। তো এটা হলো দেখেন ওই যে ওই বাসায় মামিরা বসাইছে, ওনাদের খিচুড়ির কালার এটা।
ও চাল ডাল দেন না কিছু আপনি?
তো যাই হোক ওনারা আগে মামির আগে চাল ডাল দেয় নেই, কিন্তু পানি ময় মশলা সব দেওয়া হয়েছে। পানি বলক আসলে মামিরা চাল ছাড়বে। তো ওনাদের বাসায় রান্না চড়াই দিছে। তো আমরা যে টাইম এসেছি ওই মামির একসাথে বসাইছে। তো যাই হোক আমাদের খিচুড়ি এখন বলক এসে পড়ছে, তো একটু লাইরা নিতেছে আবার।
আমি আবার খিচুড়ি একটু নাড়াচাড়া দিতেছি, দেখতেছি চালটা কি ফুটছে নি। তো লাড়া না রাখলে আবার মনে করেন নিচে দিয়ে লাগে যাবো গা। আর দেখুন চুলার আগুনটা কি সুন্দর জ্বলতেছে, কারণ চলা দিয়ে রান্না করা হইতেছে। যাই হোক, লাড়া দিয়ে আবার একটু ঢেকে দেবো, তারপর কিছুক্ষণ পরে অনবরত লাড়তে হবে।
লালটা টিপ দিয়ে আবার কাটবো।
তো এই বাসায় দেখুন মামিদের খিচুড়ি রান্না ওনাদের হয়ে গেছে গা। তো মামিদের এখন বিল জিল করবে, মানে সবাই দিবে বিলাবে। আমাদেরটা হয়নি এখনো, আমাদেরটা বাকি আছে একটু, আমাদেরটা হইলে আমরাও বিলাবো সবাইরে। তো যাই হোক, মামিদেরটা একটু ছোটো ডেক দেখা আগে হয়েছে, আমাদের একটু বড় দেখা পরে হইতেছে। তো একই কথা, ওনাদেরটা শেষ হলে আমাদেরটা বিলাবো। তো ওনাদেরটা নিতে থাকুক সবাই। আর এই দেখুন আমাদের খিচুড়ি কি সুন্দর করে বলকাইতেছে, দেখতেই পারছেন খিচুড়ির কালারটা মাশাআল্লাহ। মানে দুইবার করে বলে ফেলে মাশাআল্লাহ বললাম, কারণ খুবই সুন্দর আসছে খিচুড়ির কালার, খুবই সুন্দর সেন্ট বের হয়েছে খিচুড়িতে। তো এখনো তো জিরা সব কিছু তো বাকি আছে। তো এখানে দেখুন আমার শাশুড়ি আবার একটু লাড়তাছে, তো মুরব্বি তো একটু লাইরা দিলে আরো ভালো হইব খিচুড়ি। তো উনি আবার একটু লাইরা দেখলো।
যে ওই যে 80% ছিলেন লাঠি ছিল।
তো এটা হলো আমাদের মামা, মানে রিপু মামাদের বাসায় খিচুড়ি। ওনাদের বাসায় আমি গেছি একটু দেখতে যে ওনারা কি রান্নাছে।
বাবা তুমি
তো রিপু মামাদের বাসার ভাড়াটিয়ারা সবাই মিললে ওনারা রান্না করতেছে। তো ওনাদের খিচুড়িও হয়ে গেছে। তো ওনারা ছোট ডেকদার মানে নিজেরা খাওয়ার জন্য রান্না করতেছে, আর আমরা তো সবাই বিল জিল করবো। আমাদের একটা বড় ডেক, মানে 20 কেজির ডেক। তো এই দেখুন রিপু মামাদের বাসায় আসছি আমরা একটু হাঁটতে হাঁটতে, আমি আমার খালা শাশুড়ি সবাই।
এ তুললো কি সাটবো।
তো ওই দেখুন রিপু মামা লবণ দেখতেছে।
এই ডালাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ দোয়া পরিষ্কার তো
দর্শক, আমি প্রথমেই লবণ চাওয়ার উদ্দেশ্যে প্রথম ডালাতে নিয়ে প্রথম ডালাতে খাবো।
একটু সাইকে দিবেন সবাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও সহযোগী আছেন আমাদের প্রিয় মামি শিউলি, সে ভিডিও ধারণ করছে। আর আমি লবণটা চেখে নিব, তারপরে বলবো যে আজকের খিচুড়ির গুণাগুণ কতটুকু হয়েছে। সেরা সেরা রাঁধুনিরা রান্না করেছেন। আমাদের একজন অতিথি এসেছেন, আমাদের নানি চিত্রনায়িকা মাফিয়া
নানি হ্যাঁ নানি লিয়া এ হায়
হাবিয়া।
হাবিয়া, উনি একটু লবণ চাবেন। এটা দেখুন, আপনি লবণটা দেখেন,
মানে যা করে। হ্যাঁ দেখো তুমি আর আমি মজা হয়েছে।
ঠিক আছে?
হ
হ্যাঁ, যেহেতু হাবি নানি বলছে মজা হয়েছে, তাহলে খিচুড়ির তাদের নাম্বার কত দিবেন আপনি? 100-তে কত দিতে চান?
একসাথে একসাথে।
100।
দেখি আমি, হ্যাঁ 100-তে 99 দেওয়া যায়। তাইলে বলবো যে আমরা ইয়ে 90 দিব। আমাদের আরেকজন আপা আসছেন, আমাদের
আরে আপানি আন্টি না না
আন্টি মায়া রানী দাস।
দেন একটু, দেন না সবার জন্য একটু চাকার জন্য দেন একটু।
ধন্যবাদ।
দেখুন ওই বাসার মামিদের খিচুড়ি বিলানো হইতেছে, এক একজনের পাতিল ডেক সব কিছু নিয়ে আসতেছে নেওয়ার জন্য। তো এটাই কিন্তু একটা আনন্দ আর মজা, খিচুড়ি রান্না করে নিজেদের খাওয়ার জন্য না, কিন্তু সবাই বিলজিল করার জন্য একত্রে সবাই দিয়ে খাইলে একটা অনেক আনন্দ। তো এখন এক একজনের বালতি নিয়ে নিতেছে। তো যাই হোক, দেখি আমাদের খিচুড়ির কি অবস্থা এখন।
তো আমাদের খিচুড়ি একটু পরে দেখাই আপনাদের। কাচারিঘাট মানে মুন্সিগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে সামনে থেকে একটু ঘুরে নিয়ে আসি। দেখুন তো এখানেও খিচুড়ি রান্না করা হইতেছে, এক ডেক না, এখানে 16 ডেক খিচুড়ি রান্না করা হইতেছে। তো দেখুন এখানে আমার কাকারা আরও আছে অনেকেই রান্না করতেছে। তো এটা হচ্ছে আমার বড় চাচা, মানে বড় কি মেজো চাচা, আমার বাবাই বড়। তো আমার সেজু চাচা, বড় চাচা ওনারা আছে, মানে ওনারা দায়িত্ব নিয়ে রান্না বান্না করতেছে এখানে। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি আবার কাচারিঘাট গেছি ভিডিও করতে, কিন্তু না, আমি যাই নাই। তো এই ভিডিওটা আমার আব্বা করছে, কইরা আমার দিছে। তো আমি সেটা আপনাদের সাথে একটু দেখালাম, শেয়ার করলাম যে আজকে সব জায়গায় খিচুড়ি রান্না করা হইতেছে। তো এখানে দেখুন কত ডেক বসানো হয়েছে। তো এটা হলো আমার আব্বা, উনি ভিডিওটা করে আমার দিছে, তো আমি সেটা আপনাদের সাথে একটু দেখালাম, শেয়ার করলাম। তো এটা হলো ডিসি পার্ক, দেখছেন। তো ডিসি পার্কের সামনে এটা কাচারিঘাট যে হাই স্কুল আছে ওইখানে রান্না করা হয়েছে। তো এখানে 16 ডেক খিচুড়ি রান্না করেছে, সবাই মিলে খাইছে। আর এখানে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। তো পুরোটা আমি দিতে পারি না আপনাদের, দিতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যায়। তো সেজন্য আমি একটু দেখালাম যে কারা কারা রান্না করতেছে আর কতটা খিচুড়ি রান্না করা হইতেছে। দেখছেন মানে বিরাট আয়োজন এখানে। এখানে বলতে না, সব জায়গায় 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 মোড়ে মোড়ে আজকে খিচুড়ি রান্না করা হইতেছে, আবার সবার বাসায় বাসায়ও রান্না করা হইতেছে। তো মহরম সবাই পালন করতেছে, দেখছেন কতটা। তো এটা হলো আমার সেজু চাচা। তো সবাই মিলে জিলে একসাথে কাজ করতেছে, তো একসাথে কাজ করার আনন্দই অন্যরকম। তো দেখতেই পারতেছেন কতগুলি ড্যাগ এখানে রান্না করেছে আর কত ময় মশলা ওনারা দেখান ব্যানগাড়ির উপরে নিয়ে নিছে। তো যাই হোক, এখানে সব নেতারা অনেকে আয়োজন করছে এই রান্না বান্নার। তো আর আমাদের বাসায় তো নেতা হতো না, আমরা নিজেরা নিজেরা আমরা আমাদেরটা করছি। তো যাই হোক, এখানে বড় বড় কাজ, বড় বড় মানুষরা টাকা পয়সা দিচ্ছে, তাই সেই জন্য এত ডেক রান্না করা হয়েছে। তো ওনারা তো পাকা নিয়ে ওনাদের রান্নার স্বাদে অন্যরকম, ওনারা অনেক বহু মশলা দিচ্ছে। তো আমরা তো তত মশলা দিইনি। তো আমরা যে মশলাই দিই না কেন আমাদের খিচুড়ি কিন্তু খুব টেস্ট হয়। এই দেখুন ওনাদের খিচুড়ি কালার দেখছেন, এই দেখুন ওনাদের খিচুড়ি প্রায় শেষ কিন্তু প্রতি ডেগে ডেগে দেখতেই পারতেছেন, দেখছেন। তো সবাই মিলে লাড়াচাড়া করে আর রান্না করতেছে। তো এই যেটা আমার সেজু চাচা দেখছেন আপনারা আমাদের বাসায় ভিডিওতে দেখছিলেন যে আমার শ্বশুরের খরচে আমার মেয়ের অনুষ্ঠানে আমার চাচা রান্না করছে। আমার চাচা রান্না খুবই মজা হয়।
কথা বলতে একটু সমস্যা হইতেছে, মানে ঠান্ডা লাগিয়ে গেছে গা, গরম তো পড়ছে যেহেতু গরমে ঠান্ডা লাগিয়ে গেছে। তো যাই হোক চলুন, আমাদের বাড়ির খিচুড়ি হয়ে গেছে গা, তো সেখানে চলে যাই আমরা এখন। আমাদের খিচুড়িও এখন বিলজিল করবো আমরা। তো ওনাদেরটা খিচুড়ি তার আমরা খাবো না, আমাদের বাসাতে আমরা সবাই বিলাই, আমাদেরটাই আমরা খাবো। তো এখান থেকে নিতে আসবো না, তো এখানে আপনারা দেখাই নিলাম একটু, দেখতে পাচ্ছেন আজকে রাস্তাঘাটে কিন্তু গাড়ি ঘোড়া খুবই কম চলতেছে, কারণ এখানে মহরম, আজকে মহরম অফিস আদালত সব দোকানপাটও কিন্তু আজকে বন্ধ বেশিরভাগই, দু একটা গাড়ি ঘোড়া চলতেছে। তো যাই হোক আমাদের খিচুড়ি এখন বিলজিল করবো আমরা। দেখুন বিলানো শুরু হয়ে গেছে। তো আমার শাশুড়ি খিচুড়ি বিলাইতেছে, উনি বাড়তেছে, তো আমি আবার ক্যামেরা ধরছি এবার একটু। তো ওই চাচি ওই ফুপি আবার কি জানি বলতেছে, তো সেই জন্য আমি ভয়েস I করে দিয়ে আমি ফিরে ভয়েস দিতেছি আপনাদের। তো আমার শাশুড়ি আবার ওনার সাথে রাগ হয়ে গেছে গা, উনি কি জানি বলছে আমি সেটা শুনতে পারিনি।
এটা লিয়ে আইসাও একটু বড় ফালি না,
আর তুই দেও তো। না না থাক, বউ মানুষ একলা খাইব।
ঠিক আছে না?
আমি কাল বাইরে, এই যে বাইরে বাচ্চারা পাকাইছি আমরা।
না অনেক মানুষ আছে তো। ডাক দিও না, গেল বেশি এসে গেল। আর ডাক দিও না। কি ডাক দিত? বেশি হইতো না, এই এক ডাক রাঁধছি বুঝোস না। কোন আমি রেডি রইছি।
এই যে আমরা যাইব।
এটা কোন আনে?
হ্যাঁ, কোন মেতে গেলে কোন দেখে দেখেছি।
লিসার মায়ের আনছে, লিসার মায়ের আনছে, আনছে।
তো দেখুন আমি একটা ইয়ে আনছি, আমি অল্প একটু খিচুড়ি নিতেছি আমার দুই ছেলের জন্য। খিচুড়ি তো অত একটা পছন্দ না, তারপর একটু নিলাম, মহরমের খিচুড়িটা আজকে খুবই মজা হয়েছে। তো যাই হোক সবাই খিচুড়ি বিল দিল করতেছে, খিচুড়ি নিতেছো। তো আজকে মহরম উপলক্ষে ভিডিওটা করলাম, কারণ আমি আজকে দুইটা ভিডিও আপলোড দিলাম, আপনারা কিছু মনে করেন না হয়তো। তো ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
তো কারা কারা মহরমের খিচুড়ি রান্না করছেন বাড়িতে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কী করবেন বলবেন। তো ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিবেন প্লিজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।